Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। কাশ্মীর থেকে ফিরেছি আজ দুদিন হলো। গতকাল কোনো ভ্লগ আমি শ্যুট করিনি, মনটা ভালো ছিল না। কাশ্মীর থেকে ঘুরে এসেছি বলে যে মন খারাপ তেমন নয়। আসলে ফেরার পথে যখন আমরা বাড়ি পৌঁছই, দিদি বাড়িতে ফিরে দেখে ওর ফোনটা ওর ব্যাগে নেই। সমস্ত জায়গা তন্ন তন্ন করে খুঁজেও ফোন পাওয়া যায়নি। তখন মেনে নিতে বাধ্য হই এক প্রকার যে ফোনটা হারিয়েই গেছে। তারপরে ডায়েরি, যে সমস্ত কাজ থাকে লিগালি সেগুলো আমরা করেছি। সিমটা বন্ধ করে সিম তুলে নেওয়া হয়েছে, কিন্তু কিছু তো করার নেই, এখন অপেক্ষা। কিভাবে যে হলো আমরা বুঝতেই পারলাম না, আর কখন যে হলো তাও বুঝতে পারিনি। যাই হোক, ছন্দে তো ফিরতেই হবে, তাই আজকে কলেজ যাচ্ছি। আজকে আমাকে জয়েন করতেই হবে কলেজ। লম্বা একটা ছুটি কাটিয়ে অনেক দিন পরে নিজের সেই চেনা জগতে ফেরা। কাশ্মীর থেকে ফেরার পর মনটা ভীষণ খারাপ, শরীরটাও ভালো নেই। মা সকালবেলায় ফোন করে জানিয়েছিল খেতে যাওয়ার জন্য, তাই রান্না করিনি কিছু, ওখান থেকেই খেয়ে এসেছি কলেজ। আর দুপুরের খাবারটা ক্যান্টিনে খেয়ে নেব, উত্তম ওর অফিসের ক্যান্টিনে খেয়ে নেবে। রাতে ফিরে দেখি কি করি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি বেলডাঙা। অনেক দিন পরে এই স্টেশনে আজকে আবার। আসার সময় ট্রেনে যে খুব বেশি ভিড় হয় তেমন নয়, তবে তুলনামূলকভাবে যত দিন যাচ্ছে তত ভিড় বাড়ছে।
তার কারণ তো একটাই, জনসংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে। কি আর করা যাবে।
ট্রেন থেকে নেমে কলেজ বেশিক্ষণের পথ নয়, ওই সাত থেকে দশ মিনিট লাগে হেঁটে। কিন্তু এত রোদের মধ্যে হাঁটতে ইচ্ছে করছে না, টোটো করেই যাই। টোটো নিয়ে নিয়েছিলাম, পৌঁছেও গেছি কলেজ। চলুন ভেতরে যাই। আজকে অনেক দিন পরে কলেজে আসছি, অনেকগুলো কাজ পড়ে রয়েছে। অফিসিয়াল কাজ যেরকম রয়েছে তেমনি ছাত্রছাত্রীদের ক্লাসও তো রয়েছে। তিনটি ক্লাস রয়েছে আজকে, মেজরের দুটি আর একটি মাইনরের। বুঝতেই পারছেন অনেক দিন পরে আজকে কলেজ, অনেক রকমের কাজকর্ম ছিল, সে সমস্ত করতে করতে এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে কোনো ভিডিও শ্যুট করতে আমি পারিনি। তো কলেজের পাট চুকিয়ে আজকের মতন আবার বাড়ির পথে।
দিনের শুরুতেই আপনাদেরকে যেমন একটি দুঃখের খবর আমি দিলাম, তেমনি বাড়ি ফেরার পথে একটি ভালো খবর দিতে চাই। এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম ছাত্ররা আসে না, ক্লাস হয় না, কেমন জানি ডিস্টেন্স মোড হয়ে যাচ্ছে পড়াশোনাটা, আর ছাত্ররা বাইরে বলে বেড়ায় টিচাররা ক্লাস নেয় না বা কলেজে ক্লাস হয় না। সেই ভুল বোঝাবুঝির মনে হয় অবসান হলো। জানি না তার স্থায়িত্ব পাবে কতদিন, তবে ছাত্রছাত্রীরা কিন্তু এখন আসছে। আমরা বেশ খুশি তাদের ক্লাস নিতে পেরে। চলে এসেছি স্টেশনে, ট্রেনের খবর হয়ে গেছে। চলুন, আমার ট্রেন দেবে দু নম্বর প্ল্যাটফর্মে। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, যখন আমি টোটো করে ফিরছিলাম তখন রাস্তায় অনেকগুলো লাইট লাগানো ছিল, ওই রাইস লাইট বলে সেই লাইট। ঈদ ছিল তো সেই জন্যে। তবে এই ঈদের পরে আমরা না ভীষণ ভীত সন্ত্রস্ত থাকি। কেন বলুন তো? ট্রেনে এত ভিড় হয় যে আগে থেকে একদম মেন্টাল প্রিপেয়ার থাকি যে আমরা বসার জায়গা পাবো না। ঈদের পরে আজ আমার প্রথম কলেজ ছিল। এতদিনের অভিজ্ঞতা কি করে মিথ্যে হয়? যথারীতি ট্রেনে উঠে দাঁড়িয়ে আছি, কোনো জায়গা পাইনি। সকলকে জিজ্ঞাসা করলাম, প্রত্যেকে শিয়ালদহ, আর প্রত্যেকের কাছে অনেক বড় বড় ব্যাগ। কাজ থেকে ফিরেছিলেন বেশিরভাগ এই মুর্শিদাবাদের যারা রয়েছেন পরিযায়ী শ্রমিক, দূরে বিদেশে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা বিভিন্ন কাজের সাথে যুক্ত। ঈদের সময় বাড়ি ফেরেন, ঈদ শেষ হয়ে গেলে আবার কাজে ফিরে যান। এই কাজে ফেরার সময় যেটা হয়, আমাদের মতন ডেলি প্যাসেঞ্জারদের একটু অসুবিধা হয়, মেনে নিতে হবে, কিছু করার নেই বলুন। তবে বেথুয়া পর্যন্ত দাঁড়িয়ে আসার পরে এক ভদ্রলোক একটু জায়গা দিয়েছিলেন, বসতে দিয়েছিলেন ওনার সিটে। যাই হোক, নেমে গেছি। এখন ঘড়িতে বাজে পাঁচটা একচল্লিশ, আর ওই দেখুন দূরে উত্তম দাঁড়িয়ে আছে।
বলুন স্যার।
সারা দিনে গলদঘর্ম হয়ে বাড়ি ফিরেও যে একটু রেস্ট করব তার উপায় নেই। এক পৃথিবী কাজ রয়েছে বাড়িতে, গেলেই বুঝতে পারবেন। আপনাদেরকে তো নিয়েই যাচ্ছি, চলুন। আর রাস্তায় দেখলেন দুজনকে, ফাটুন কুমার আর আমার রকি। কাছে বিস্কুটের প্যাকেটও নেই, আর দাঁড়ালেই ধরবে, আর আমার শরীরটা ভালো লাগছে না, তাই আর দাঁড়াইনি।
আজকে খুব কষ্ট হয়েছে, ট্রেনে এক ফোঁটা জায়গা পাইনি। প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর একজন একটু বসতে দিয়েছিলেন।
এখন এই
আর এত
ঈদ শেষ না, সব ফিরছে এখন, তার জন্যই এত ভিড়।
এত ভিড়, মানে কিছু বলার নেই। চলো।
চলুন, আপনাদেরকে বলছিলাম না এক পৃথিবী কাজ জমে রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, বাড়িতে না থাকলে যা হয়, চারিদিকে ধুলোর প্রলেপ। আসলে যখন দিল্লি থেকে আমরা ফিরি, আমার আর উত্তমের ট্রেন আলাদা ছিল।
আমি এসে মায়ের বাড়িতেই উঠেছিলাম, উত্তম এসেছে, তারপরে একসাথে বাড়ি ফিরেছি। একটা দিন মায়ের বাড়িতে থাকার কারণে আমার এই সমস্ত কাজকর্মগুলো আর হয়নি। আর আজ থেকে তো কলেজ শুরু হয়ে গেছে, তো ভাবছি স্নান করার আগে এইগুলো এখন একটু পরিষ্কার করে নেবো যতটা সম্ভব হয় আর কি। কিন্তু এই সারা দিন প্রচণ্ড গরমে এই তেতে পুড়ে এসে ইচ্ছে করে বলুন তো, কিন্তু না করেও তো উপায় নেই। পয়লা বৈশাখ চলে আসছে তো বাড়িঘর দোর তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাই না? ওদিকে এসি চালিয়ে ঘর ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর এ ঘরে চলে এসেছি।
বেরিয়ে আসার পরে যেটা হয়, এই দেখুন জামা কাপড়ের কি অবস্থা। তবে ট্রলি দুটো পুরো ফাঁকা করেছি, এটাই অনেক। এবার এখান থেকে কিছু যাবে ড্রাই ক্লিনে, কিছু কাছাকাছি, কিছুটা অলরেডি কেচে ফেলেছি, এদিকেও রয়েছে। আর ভালো লাগছে না, তার সাথে অফিস, আর সব মিলেমিশে পাগল পাগল কাণ্ড। এই কলেজ গিয়ে তো আরও অবস্থা খারাপ।
উত্তমের অফিস, আমার কলেজ, সব মিলিয়ে দুজনেই ভীষণ ব্যস্ত, সেই ব্যস্ত জীবনে ফেরা। আর জামা কাপড় সকালবেলায় কলেজ যাওয়ার আগে কিছু কেচে দিয়ে গিয়েছিলাম। এখন আবার কলেজ থেকে ফিরে হাত মুখ না ধুয়েই বাড়ির ধুলোগুলো যতটা পারলাম পরিষ্কার করলাম, তারপরে স্নান করে এসে সন্ধ্যা দিচ্ছি, তারপরে একটু কফি খাবো। আজকে আর চা খাবো না, উত্তমকে বলেছি একটুখানি কফি বানিয়ে দিতে। ওই গরম জলে কফি পাউডার গুলে দেওয়া, আমি তো ব্ল্যাক কফি খাই, অসুবিধা খুব একটা হবে না। আসলে ভীষণ ব্যাক পেইন হচ্ছে জানেন তো, হঠাৎ করে অনেকটা চাপ পড়ে গেছে তো সেই জন্যে। আর একটি কথা আপনাদের সাথে শেয়ার করি, এই ছয় সাত মাস হলো আমি ভ্লগ করছি, এতদিন তো করতাম না। তো আমার মায়ের বাড়িতে প্রত্যেক বছর বৈশাখ মাসে একটা বড় অনুষ্ঠান হয়, আমাদের গোপালের প্রতিষ্ঠা দিবস। তো এবছরেও রয়েছে, বৈশাখ মাসের সাত তারিখ করে হয়। তো ওই দিনটা আমাদের কাছে বিশাল বড় একটা দিন। অনেক লোকজন আসেন, পাড়ার লোকজন, আত্মীয় স্বজন সকলেই অপেক্ষা করে থাকেন। মায়াপুর থেকে প্রভুরা আসেন, আপনারা জানেন আমার মা বাবা বৈষ্ণব, মায়াপুর ইস্কন থেকে তারা দীক্ষিত। বাড়ির এই অনুষ্ঠানটি আমাদের কাছে এক মহা উৎসব। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। সেই জন্য আলাদা করে আমাদের পয়লা বৈশাখ বা কিছু সেরকম আমরা পালন করি না, তবে যতটুকু না করলে নয় ততটুকুই। যাই হোক, আমি স্নান করে চলে এসেছি, সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। আর এখন লাগিয়ে নিলাম ফক্সটেলের ভিটামিন সি ব্রাইটনিং সিরাম। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে দিদি তুমি সন্ধ্যাবেলা বা কলেজ থেকে ফিরে স্কিন কেয়ারের জন্য কি করো। এই যে আপনাদের কাছে বলে দিলাম। আর এই দেখুন উত্তম আমার জন্য ব্ল্যাক কফি নিয়ে চলে এসেছে। এইটুকু সামনের ওপরে কে দেয় বলুন তো, এইটুকু দিয়েছে, এতেই আমি অনেক খুশি। আর সাথে একটু চাল ভাজাও নিয়ে এসেছে, খেতে বেশ আমার ভালোই লাগে। আর এটা কিন্তু আমি বলিনি, ও নিজে থেকেই নিয়ে এসেছে, তো দেখে খুশিই হয়ে গেলাম। আসলে কলেজ থেকে ফিরে না ভীষণ খিদে পেয়ে যায়, তখন একটু কিছু খাবার খেলে বা কেউ সামনে খাবার দিলে ভালোই লাগে।
আর এই যে দেখছেন আখরোটগুলো, এই আখরোটগুলো আমরা নিয়ে এসেছি কাশ্মীর থেকে। পেহেলগাঁও থেকে চারশো টাকা করে কেজি নিয়েছিল এই আখরোটগুলো, খেতে বেশ ভালো। পরে মনে হলো ষোলোশো টাকা কেজি আখরোট না কিনে এই আখরোটই অনেকটা নিয়ে আসলে ভালো করতাম। যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে। রাতের খাবারে আজকে বানাবো, নিশ্চয়ই বুঝতে পারছেন কি, ডালিয়া। ভালো লাগছে না ভালো কিছু বানানোর জন্য, আর সময়ও নেই, অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। উত্তমকে বলেছিলাম ফ্রিজে যা সবজি আছে সবই অল্প অল্প করে কেটে রাখতে, তো সবজিটা কেটে দিয়েছে। আর এদিকে যতটা ডাল নিলাম ততটা নিয়েছি ডালিয়া। আর ডাল নিয়েছি দু প্রকারের, মুগ ডাল আর মুসুর ডাল। এবার এগুলো সব দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে তার মধ্যে আগে সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে ও দিয়েছে দেখছি মটরশুঁটি, আলু, গাজর আর টমেটো। পটল ছিল, মিষ্টি কুমড়ো ছিল, সেগুলো আর দেয়নি। ও বরবটিও দিয়েছে দেখছি। তো পটল মিষ্টি কুমড়ো দিলে না আরও ভালো লাগে খেতে, কিন্তু আলু এতটা কেন দিয়েছে বুঝতে পারলাম না। যাই হোক, সবটা একবারে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো এবার একটুখানি হলুদ আর তার সাথে এক চিমটি মতন পাঁচ ফোড়ন। আগে একটু জল দিয়ে নিই, না হলে যেহেতু গ্যাসটা জ্বলছে নিচ থেকে ধরে যাবে, সেই জন্যে। এই দেখুন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর দেবো এখন স্বাদ মতন লবণ। ও আর একটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি কিন্তু। আর দিলাম ওই চার পাঁচ ফোঁটা মতন তেল। এবার সবটা ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের লিডটা লাগিয়ে দেবো। তিন চারটে সিটি পড়লে পারে বন্ধ করে দেবো গ্যাস। তারপরে পুরো দমে এটাকে রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে বার করে নিলেই আপনার কিন্তু রেডি আপনার ডালিয়া। কম সময়ে নির্ঝঞ্ঝাটে একটা স্বাস্থ্যকর খাবার। চলুন, হয়ে গেছে আমার ডালিয়া। দেখি কি অবস্থা, জলটা ঠিকঠাক হলো কি না। হ্যাঁ ঠিকই আছে, একদম পারফেক্ট। চলুন এটাকে বার করি আর একটু ঘি ছড়িয়ে ওপর থেকে খেয়ে নিই দুজনে। আপনাদেরকে আরও একটা কথা বলার রয়েছে। আমি মাঝখানে একদিন বাদে একদিন ভ্লগ আপলোড করছিলাম, কাশ্মীর যাওয়ার কারণে ডেইলি ভ্লগ আপলোড করছিলাম। যেহেতু আমার চোখের অবস্থা খুব বেশি ভালো নেই আর কি, মানে চোখের এখনও কোনো উন্নতি হয়নি, যেমন সমস্যা ছিল তেমনই আছে। বেড়াতে যাওয়ার কারণে একটু রুটিনের অদল বদল হয়েছিল। তবে আমি ভাবছি আবার একদিন বাদে একদিনই ব্লগ আপলোড হবে। এই নিয়ে আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন কিছুদিন, যতদিন আমার চোখটা ঠিকঠাক না হচ্ছে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি। আর আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।